কোর্টে উকিল খুনের মামলায় এক সাজানো সাক্ষীকে জেরা করছেন। তখন উকিল বললেন, যে স্থানে খুন হয়েছে তা তোমার গ্রাম থেকে কত মাইল দূরে হবে? তখন সাক্ষী বলল, স্যার প্রায় আট মাইল হবে। তখন উকিল বললেন, সেখানে যেতে কতক্ষণ সময় লাগে? তখন সাক্ষী বলল, কিসে যেতে স্যার? তখন উকিল বললেন, মনে করুন প্লেনে। তখন সাক্ষী বলল, স্যার সেখানে প্লেন যায় না। তখন উকিল বললেন, রেল অথবা মোটরে। তখন সাক্ষী বলল, স্যার সেখানে যাবার কোনো রাস্তা নেই। তখন উকিল বললেন, তাহলে সেখানে কিসে যেতে হয়? সাক্ষী বলল, পানিপথে স্যার। উকিল বললেন, বেশ, তবে পানিপথে যেতে কতক্ষণ সময় লাগে? সাক্ষী বলল, কিসে চড়ে স্যার, স্টিমারে নাকি নৌকায়? উকিল বললেন, মনে করুন নৌকায়। তখন সাক্ষী বলল, স্যার পাল তুলে না পাল ছাড়া? তখন উকিল বললেন, মনে করুন পাল ছাড়া। তখন সাক্ষী বলল, স্যার উজানে না বাটিতে? এবার উকিল রেগে গিয়ে বললেন, এত যে জেরা করছো, উকিল তুমি না আমি? তখন সাক্ষী বলল, স্যার রাগ করেন কেন, কোথায় খুন হয়েছে বলবেন? আমি তো তা কিছুই জানি না।